পারবে? কুকুরে কামড় দিছে, চেয়ারম্যান সাহেবের কাছে যদি যায় বলি, চেয়ারম্যান আমি আপনার বুড়ার, আমি আপনার বুট দিয়া চেয়ারম্যান বানাইছি, আমার রাস্তায় একটা কুকুর কামড় দিছে রে চেয়ারম্যান, আজকে কুকুর কামড়ের বিচারটা আপনার কাছে নিয়ে আসলাম রে চেয়ারম্যান। ও চেয়ারম্যান, এই কুকুরের কামড় বিচারটা আপনারে করতে হবে। ওই চেয়ারম্যান আপনারে কইব, বেটা কুকুরে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হয় তোর মাথাটা গেছে গা, তুই মনে হয় পাগল হইয়া গেছিস রে বেটা। এই পৃথিবীর কোন বিচারক আপনাকে আমাকে কুত্তায় কামড় দিলে বিচার করাই দিতে পারবে না। এই দুইজন ইহুদি টেনশনে পড়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন। মানুষে যদি আমাদেরকে আক্রমণ করত, মানুষে যদি আমাদেরকে আঘাত করত, তাইলে মক্কা মদিনার বড় বড় মাতবর চেয়ারম্যানদেরকে ডাইকাই না আমি বিচার করাইতাম। এখন দেখি কুত্তা
بسم الله الرحمن الرحيم।
যায়, হাইটা যাওয়ার পরে আমি সংক্ষিপ্ত ভাবে বলে ফেলতেছি, কারণ শুরু করছি যদি শেষটা না করি তাইলে হক আদায় হবে না। এই জন্য আমার বাড়ি থেকে পাঁচটা মিনিট সময় নিলাম। এই আমার চরপাড়া রসুলের পাগলেরা রে, এমন একটা জামানার মধ্যে আসছি, আমরা মুসলমান হইয়া, আমরা মানুষ হইয়া এখনো পর্যন্ত আমার নবীরে পর্যন্ত চিনি না। এমনও দেখলাম এক নেতা আমার নবীর নামটাও পর্যন্ত সে বলতে পারতেছে না। তার কি পুরা কপাল রে আমার ভাইরা, তার কি পুরা কপাল আমার ভাইরা। ওই দুইজন ইহুদি রাস্তা দিয়া যখন হাইটা যায় রে, হাইটা যাওয়ার পরে ওই রাস্তার পাশে একটা কুত্তা, একটা কুকুর বইসা রইলেন। তারা হাইটা যাচ্ছেন, কোনো কথা নাই, ওই কুকুরে কোনো পাথরও মারে নাই, ওই কুকুরের গায়ে আঘাত করে নাই, ওই কুকুরের মুখ থেকে খানাও পর্যন্ত কাইরা নাই নাই। ওই দুইজন ইহুদির যখন হাইটা যায়, হাইটা যাওয়ার পরে ওই কুকুরটা আইসা ওই দুইজন ইহুদির পায়ের মধ্যে কামড় মাইরা দিলেন। এবার আপনারা এই বাঙ্গরা থানা, এই অত্র এলাকার রসুলের পাগলেরা কন, আমারে আপনারে যদি কুকুরে কামড় দেয়, আমারে আপনারে যদি কুকুরে কামড় দেয়, ইউনিয়নের চেয়ারম্যানের কাছে গিয়া যদি এই কুকুরের কামড়ের বিচার চায়, এবার কোন চেয়ারম্যান সাহেবকে বিচারটা করাই দিতে পারবো নি? বুঝেন নাই মনে হয়। কুত্তায় কামড় দিলে বিচার করাই কি করতে পারবে? কুকুরে কামড় দিছে, চেয়ারম্যান সাহেবের কাছে যদি যায় বলি, চেয়ারম্যান আমি আপনার বুড়ার, আমি আপনার বুট দিয়া চেয়ারম্যান বানাইছি, আমার রাস্তায় একটা কুকুর কামড় দিছে রে চেয়ারম্যান, আজকে কুকুর কামড়ের বিচারটা আপনার কাছে নিয়ে আসলাম রে চেয়ারম্যান। ও চেয়ারম্যান, এই কুকুরের কামড় বিচারটা আপনারে করতে হবে। ওই চেয়ারম্যান আপনারে কইব, বেটা কুকুরে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হয় তোর মাথাটা গেছে গা, তুই মনে হয় পাগল হইয়া গেছিস রে বেড়া। এই পৃথিবীর কোন বিচারক আপনাকে আমাকে কুত্তায় কামড় দিলে বিচার করাই দিতে পারবে না। এই দুইজন ইহুদি টেনশনে পড়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন। মানুষে যদি আমাদেরকে আক্রমণ করত, মানুষে যদি আমাদেরকে আঘাত করত, তাইলে মক্কা মদিনার বড় বড় মাতবর চেয়ারম্যানদেরকে ডাইকাই না আমি বিচার করাইতাম। এখন দেখি কুত্তায় আমার কামড় দিছে, বিচারটা কার কাছে চাইব, বিচারটা কার কাছে চাইব? একটা ইহুদি আরেকটা ইহুদির ডাক দিয়া কয়, বাইরে, মুসলমানদের একজন নবী, যেই নবীর ব্যাপারে তারা আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, মনোযোগটা আমার দিকে দেন, ইল্লা রাহমাতাল লিল, ওই নবীর ব্যাপারে ওই নবীর আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বিশ্ববাসীদেরকে জানাইয়া দিচ্ছেন। কি জানাইয়া দিচ্ছেন রে বাজান? আমার আল্লাহ কয়, আমি আল্লাহর সৃষ্টির রুবুবিয়্যাত, আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি, আমি আল্লাহর যা কিছু আমি আল্লাহ বানাইছি, ওই সৃষ্টির যে জায়গার মধ্যে আমি আল্লাহর সীমাবদ্ধতা আছে, যেইখানের মধ্যে গেলে আমি আল্লাহর ক্ষমতা আছে, যেই জায়গার মধ্যে গেলে আমি আল্লাহর ক্ষমতা পাইবা, ওই প্রত্যেকটা জায়গা আসমান জমিন আঠারো হাজার মাখলুকাত এবং তার চাইতেও বেশি সবকিছুর রহমত আমি আমার বন্ধু নবীরে বানাইয়া দিলাম। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই ইহুদি ডাক দিয়া কই, ভাই, ওই নবী শুধু মুসলমানদের নবী না, ওই নবী হিন্দুদেরও নবী না, ওই নবী খ্রিস্টানদেরও নবী না, ওই নবী কুকুরেরও নবী। আহারে, ধরেন টিয়ালন, তারপরে সুবহানাল্লাহ একটু জোরে কইেন, নেন টিয়া লাগবো নি? জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন। হুজুর বর আগে যদি ব্যাটারি ডাউন হয়ে যায় হবে তো মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এবার ইহুদি বললেন, ভাই, পৃথিবীর কারো কাছে যদি তুমি বিচার না পাও, একটা জায়গায় গেলে বিচার পাইবা, ওই ওই দরবারের নাম হইল দরবারে রিসালাত। দুইজন ইহুদি গেলেন আমার নবীর কাছে, যায়া বলতেছেন, নবী গো, ও নবী, আপনার কাছে একটা ব্যতিক্রম বিচার নিয়ে আসছি। বলে, কি ব্যতিক্রম বিচার নিয়ে আসছো রে ইহুদি? এবার ইহুদি বললেন, নবী গো, আমরা দুই ভাই রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিলাম, হঠাৎ করে কুকুর একটা আইসা আমার পায়েও কামড় দিছে, আমার ভাইয়ের পায়েও কামড় দিছে গো নবী। ও নবী, ওই কুকুরটারে আমরা আঘাত করি নাই, ওই কুকুরটারে আমরা পাথরও মারি নাই, তার বাচ্চার গায়ে পর্যন্ত আঘাত করি নাই, শুধু শুধু আমাদের পায়ের মধ্যে আঘাত করেছে। আমার নবী কই, ইহুদি রে, ওরে ইহুদি, তুমি বলেছ তোমারে কুকুরে কামড় দিছে, ওই ইহুদি তুমি কি জানো না আমার মদিনার কুকুর এত বেয়াদব হইতে পারে না? আরো জোরে বলেন। এই ইহুদি, তুমি বলেছো কুকুরে কামড় দিছে রে, শুই না না আমার মদিনার কুকুর এত বেয়াদব হইতে পারে না। আচ্ছা, যেহেতু আমি নবীর কাছে বিচার নিয়ে আসছো রে, এবার নিয়ে চলো, কোন কুকুর তোমারে কামড় দিছে ওই কুকুরের কাছে তুমি আমার নিয়ে চলো। এবার ইহুদি দৌড়াইয়া গে আমার নবীরে লইয়া যেই জায়গার মধ্যে কুকুরে কামড় দিয়েছেন ওই জায়গার মধ্যে যখন গেলেন, গিয়ে দেখলেন কুকুর নাই, ডানে তাকায় কুকুর নাই, বামে তাকায় কুকুর নাই, সামনে তাকায় কুকুর নাই, পিছন দিকে তাকায় কুকুর নাই। আমার নবী কই কুকুর কোথায়? বলে নবী গো এই জায়গার মধ্যে কুকুরটায় কামড় দিছিল। হঠাৎ করে চাইয়া দেখে রে যে কুকুরটা ওই দুইজন ইহুদির পায়ের মধ্যে কামড় দিছে, ওই কুকুরটা দৌড়াইয়া আসতেছে। আর শুধু দৌড়াইয়া আসতেছে না, আসার আগে কুকুরটা আমার আল্লাহ থেকে মহব্বতের কথাও জানাইয়া নিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহব্বতের কথাটা কি? ওই কুকুর আল্লাহরে কইতেছেন, আল্লাহ গো আমি তোমার নবীর কাছে যাইব গো আল্লাহ, তোমার নবীরে মন ভরে একটা সালাম দিব। আমি কুকুরের নামে নালিশ করছে, আমি কুকুরের নামে বিচার নিছে তোমার নবীর কাছে। আমার নবীর যদি এই মূল ঘটনা আমি খুইলা কইতে না পারি তাইলে তো আমি অপমানি হব, আর আমি অপমানি হইলে তোমার নবীও তো অপমানি হইয়া যাইব। এই আল্লাহ, জবানটারে খুইলা দাও, তোমার নবীর কাছে যাইয়া যেন তোমার নবীর সালাম দিতে পারে। কুকুর দৌড়াইয়া আমার নবীর কাছে আইসা মন ভরে আগে আমার নবীরে সালাম জানাইছে। আর এদিক দিয়ে ইহুদি কয়, বাইরে কোন নবীর কাছে আমারে আনলি? সেই নবীর কাছে বোবা প্রাণী আসলে দেখি মানুষের মতো কথা কয়। আমার নবী জিজ্ঞাসা করে, এ কুকুর কেন তার তাদেরকে কামড় দিলা? তারা কি তোমারে পাথর মারছিনি? তারা কি তোমারে আঘাত করছিনি? তারা কি তোমারে কষ্ট দিছিনি? তারা কি তোমার যন্ত্রণা দিছিনি? কুত্তায় কয়, নবী গো, ও গো নবীজি, ও মায়ার নবীজি, যদি আমারে আঘাত করত, যদি আমারে কষ্ট দিত, যদি আমারে যন্ত্রণা দিত, আমি তাদেরকে কামড় দিতাম না, আমি তাদেরকে কামড় দিতাম না। তাইলে কেন কামড় দিলা গো? ও কুকুর কেন কামড় দিলা? কুত্তায় কয়, নবী গো, তারা আমারে কষ্ট দেয় নাই, কিন্তু আমার ভালোবাসার জায়গার মধ্যে আঘাত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক কুকুর, তোমার ভালোবাসার জায়গাটা কি? তোমার মহব্বতের জায়গাটা কি? এই জায়গাটার কথা একটু খুইলা গেল। কুকুর কয়, নবী গো, আমি রাস্তার পাশে শুয়া রইছি, আমি কাউরে কোনো যন্ত্রণাও করি না, কাউরে কোনো বিরক্ত করি না। এই দুইজন লোক রাস্তা দিয়া যখন হাইটা যাইতাছে, হাইটা যাইতে যাইতে তাদের জবান দিয়া আপনি নবীরে গালি দিছে। আমি কুকুর আর সহ্য করতে পারি নাই, আমি কুকুর আর মানতে পারি নাই, আমি কুকুর আর নিজের মনকে মানাইতে পারি নাই। তারা যখন আপনারে গালি দিছে গো নবীজি, মনে হয়েছে আমার কলিজার মধ্যে কেউ আঘাত করেছে। যেই মাত্র দেখলাম এই দুইজন ইহুদি আপনি নবীরে গালি দিছে গো, আপনি নবী হইলেন আমার ভালোবাসার জায়গা, আপনি নবী হইলেন আমার ভালোবাসার স্থান। ও নবীজি, ওই ভালোবাসার জায়গাতে আঘাত করার কারণে আমি কুত্তায় আর দেরি করি নাই, আমি কুত্তায় আর সময় নেই নাই, সঙ্গে সঙ্গে তাদের পায়ের মধ্যে কামড় দিয়ে দিছি। বলুন সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে, বর্তমান সময়ে আমার মতো মোল্লারা টুপি পাঞ্জাবি পইরা নবীরে গালি দেয়। বলে কেমনে গালি দেয়? সরাসরি না, সরাসরি কিন্তু গালি দেয় না, ঘুরাইয়া ফিসাইয়া, ঘুরাইয়া ফিসাইয়া। আমি নাম বলবো না, আর বলার দরকার নাই, কারণ এখানে নতুন মেহমান আমি। আবার ওই পাক হাজিপুর একটা আছে না আপনাদের, ওইখানের মাহফিলে কিন্তু আমি আসি, অনেকে চিনেন আমারে। আগের দিন আমাদের টিম নিয়ে আসি, তারপর আবার পরের দিন থেকে চলে যাই। যাক, আমি হুজুরের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কষ্ট দিয়ে ফেলছে আপনাদেরকে। বদদোয়া দিবেন না দোয়া দিবেন? আর একটু জোরে কর। আইরে আওয়াজ যেভাবে করতেছেন মনে এটার লেগে আমার পকেট থেকে টিয়া দেওয়া লাগবে। দোয়া দিবেন না বদদোয়া দিবেন? আপনাদের সকলের কাছে দোয়া আছে, হুজুরের কাছে দোয়া আছে, আমার এই বরকতময়ী মানুষ উনার কাছেও দোয়া আছে। আমি গুনাহগার সোহেল রেজা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।